সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানারই পাশে মায়ের দোয়া গট ফার্মে। মায়ের দোয়া গট ফার্মের একমাত্র স্বত্বাধিকারী কাউসার ভাই বর্তমানে তার বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং কাউসার ভাইয়ের ছাগলের বাচ্চাগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
দ্বিতীয়বারের মতো কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে আমি চলে আসলাম।
জি জি ভাই, আসছেন অনেক অনেক দূরত্বে আসছেন, আপনাদের অসম্ভব ধন্যবাদ আপনাকে।
আচ্ছা জি ভাই, আপনাকে ধন্যবাদ। বর্তমানে খামার কি অবস্থা ভাইয়া?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
ভালো আছে।
জি জি ভালো।
আচ্ছা, প্রথম অবস্থায় কাউসার ভাই, যেহেতু আপনার আমি চিনি কাউসার ভাই, আমার দর্শকদের সে আপনার পরিচয় এবং আপনার ঠিকানা বলবেন।
জি ভাই। জি জি। আমি তো প্রথম বলতেছি আমার পরিচয়টা আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানার পাশে আমার মায়ের দোয়া goat farm খামার, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা
বাউন্ডারি বিশুতে 2-3 কিলো ভিতরে।
আচ্ছা আচ্ছা, আমি গত ভিডিওতে কিন্তু দর্শক ঠিকানা ঠিক মতো জানতে চাইছিল, যার কারণে কমেন্টসে বারবার সবাইকে বলতে হয়েছে।
জি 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 জি। এরপরে ইনশাল্লাহ আপনি তো জানেনই যে অনেক বিশ্বাস করতে চান না এখনের যুগে, মানে অনলাইনে কেনার পরে আপনি দেখবেন, অনলাইনে বেচা কিনা দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ আপনারা মানে যাচাই করে নেবেন যে কেটা কেমন, হ্যাঁ তারপর টাকা পাঠাবেন, মাল পাঠাই দেবেন ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে ইনশাল্লাহ জানা দিলাম আমরা। জি জি, যাচাই বাছাই করে নেবেন, সঠিক কথা। কাউসার ভাই, আজকে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল সব না বড় আছে মধ্যে?
জি ভাই। হ্যাঁ বাচ্চা আছে, বড় আছে, বাচ্চাগুলো দেখাবো আজকে, বড়গুলো তো সবগুলো দেখানো সম্ভব না আপনাকে।
সম্ভব না, অনেক ছাগল কিন্তু আজকে হিউজ 100-র উপরে আছে।
জি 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 100-র উপরে।
তবে দুইটা পর্ব আকারে হবে, যারা প্রথম পর্ব দেখবেন দ্বিতীয় পর্বতে ভালো ছাগল থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি ভাই।
তো কাউসার ভাই, দামে দরে যেহেতু আপনি কমে দিয়ে থাকেন, আজকে কি দাম কম আছে ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ আমার বাচ্চা পাটি বাচ্চাগুলো একবার নিম্ন তো 8,000, 8 থেকে 14-15 হাজার টাকা।
জি জি, 8 থেকে 14-15-এর মধ্যে
আর হ্যাঁ, আর খাসি বাচ্চা নিম্ন তো একবার নিম্ন তো 10,000 টাকা, হ্যাঁ 10 থেকে আপনার 16-17 হাজার টাকা।
10,000। আচ্ছা, যে ছাগলগুলো বর্তমানে আপনার খামার রয়েছে সেগুলো জাত সম্পর্কে দামের সঙ্গে দর্শক জানা ভাই।
আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার দেখাবো।
আচ্ছা ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা। তো কাউসার ভাই, আজকে কি আমরা দুই বাচ্চা ছাগল দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই। জি জি এটি মাশাল্লাহ আপনার
আচ্ছা, প্রথম অবস্থা দুইটা বাচ্চা কোন কোন জাতের একটু বলেন আমাকে।
হ্যাঁ কালারফুল দেখেন মাশাল্লাহ, দুটোটা তোতার করস।
কালারফুল বাচ্চা, তোতার ক্রস, দুইটাই তোতার ক্রস, এক কথায় প্রকাশ করে দিব।
জি জি করস। আমি হ্যাঁ আমি অরিজিনাল বেশি না ভাই, করস বেশি সবসময়।
হ্যাঁ, ক্রস দিয়ে কিন্তু না বিজনেস। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই এটি 3.5 মাস করে বয়স।
7 মাস করে। তো এক কথায় বলা যায় শক্তপোক্ত বাচ্চা না ভাই?
দেখেন পার্সেন্টেজ দেখেন মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ পার্সেন্টেজ দেখেন মাশাল্লাহ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মুখ দেখালে কিন্তু আপনি পার্সেন্ট বুঝতে পারবেন, কোয়ালিটি ভালো আছে।
জি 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 দুটোই খাসি, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা।
দুইটা খাসি না পাটি ভাই? একটা খাসি এবং পাঠি। আচ্ছা, প্রথম অবস্থায় কাউসার ভাই, এই দুইটা কি এক মায়ের?
জি না না এক মার না, দুই মার দুইটা বাচ্চা।
আচ্ছা, কি বলেন আপনি?
জি দুইটা দুই মার।
দুইটা দুই মায়ের। ঘামে কিন্তু অতিষ্ঠ, চরম গরম।
আর গরম বেশি ভাই বাংলাদেশ সব।
হ্যাঁ, যা হোক উনি সত্য কথা বলে দিয়েছেন। আমার ভিডিও চ্যানেল থেকে কিন্তু গতবার ভিডিও গেছিলো এবং সব ছাগল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা আমার দর্শক রয়েছেন কাউসার ভাইয়ের কাছ থেকে, যারা ওই অঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে রয়েছেন, তারা কিন্তু ছাগল কিনতে পারবেন এবং কম দামে।
জি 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 বামনবেড়া আছে, কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ, সিং, এদিকে সিলেট খুবই কাছে।
জি জি, মানে এইসব অঞ্চলে যারা আছেন অনায়াসে কিন্তু কাছ থেকে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা কাউসার ভাই, দরদাম কি একসঙ্গে চাচ্ছেন না ভিন্ন চাচ্ছেন?
জি ভাই, না আলাদা আলাদা করে চাই ভালো হবে।
আলাদা আলাদা। আচ্ছা, প্রথম অবস্থায় এটার দাম বলেন।
এটা খাসি বাচ্চা, এটা দাম চাচ্ছে আপনার 16,000 টাকা।
জি সরি, 16,000।
16,000 টাকা।
খাসি বাচ্চা, 3 মাস পার হয়েছে কিন্তু বয়স, হ্যাঁ 3.5 মাস।
জি জি জি, পার্সেন্টেজ 3.5 মাস।
আচ্ছা, দাম দর চাচ্ছেন 16,000। এখানে কি দাম দর করা যাবে ভাই?
জি হ্যাঁ, আলোচনার ভিতরে।
আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে। আর এটার দাম দর?
এটা পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, এটা দাম চাচ্ছে আপনার 13,000 টাকা।
আচ্ছা, এটার দাম দর কেমন চাচ্ছেন? 13,000 টাকা বিক্রির জন্য।
জি, 3,000 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু শরীর স্বাস্থ্য সব ভালো আছে, হ্যাঁ?
অনেক ভালো ভাই।
দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর করা যাবে আলোচনা সবাইকে নাকি? আচ্ছা কাউসার ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, ভাই দেখেন দুটোটা পার্সেন্টেজ হলো বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
জি জি জি, না নিঃসন্দেহে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ জি ক্রস, আপনার তো হরিয়ানা জাতের।
আচ্ছা, এটা কি ক্রস? ক্রস। আচ্ছা, ওটা হচ্ছে হরিয়ানা ক্রস। ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ অনেক ভালো।
জি, দুটো খাসি বাচ্চা। হ্যাঁ অনেক ভালো, বয়সও ভালো, 4 থেকে 4.5 মাস।
আর এটা তোতা ক্রস? এটা
না না, দুটো আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে নতুন যারা দর্শক বা ক্রেতা আছেন তাদের উদ্দেশ্যে বোঝাই, এটা কিন্তু ক্রস, ওটাও ক্রস, দুইটার মধ্যে কিন্তু দুই কোয়ালিটি আসছে, হ্যাঁ দুইটাই ক্রস,
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দুটো আছে, জাত একটাই, এক মার্ক এক মার্ক।
জাত একটাই। দুটো কি এক মায়ের ভাই? একই মায়ের। আচ্ছা, দুটো দুই কালার আসছে। বয়স কেমন চলে এগুলো?
ওই 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস বয়স চলে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক কথা শক্তপোক্ত বাচ্চা।
জি জি, দুটো খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসি না বাটি ভাই? দুটো খাসি বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, অনেকে আছেন যে শৌখিনতার খাতিরে।
এগুলো পার্সেন্টেজ সবচেয়ে ভালো আমার মাঝে, ক্রসের মাঝে পার্সেন্টেজ ভালো, আর নর্মালও আছে, একটা কমও আছে।
জি জি, পার্সেন্টে ভালো। ও আচ্ছা আচ্ছা, এর থেকে নিম্নমানেরও রয়েছে, পর্যায়ক্রমে সেগুলোর দাম একটু কম হবে নাকি?
জি জি জি, এই কম দাম কম।
আচ্ছা, আমি একটু বোঝা দিই, এই যে দুটো ছাগল, অনেকে আছেন যে শৌখিনতার খাতিরে ভালো মানের ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে এক জোড়া নিতে পারেন। এক জোড়া নিলে পারে কী হবে, বাসা বাড়িতে ভালো থাকবে।
হ্যাঁ জোড়া নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন ইনশাল্লাহ।
ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছে আপনি 16.5 করে পার পিস।
পার পিস 16.5 করে। আচ্ছা, তাহলে 33,000 টাকা, দুইটা মেয়ে 33,000 টাকা।
জি জি, 33,000। জি জি, হ্যাঁ আলোচনা করতে পারবেন।
দাম দর কি করা যাবে ভাই? আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে। যদি আপনি কিনতে চান সরাসরি কাস্টমারকে ফোন দিলে এখান থেকে দাম দর করে অনেকটা কমে আসবে। কাউসার ভাই, মানে পুরোপুরি কালো কালার।
জি ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাই?
একদম ব্যাক কালার মাশাআল্লাহ, দেখেন অনেক পার্সেন্টেজ। এটা হচ্ছে বিটেলের জাতের ক্রস।
বিটল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেলে এরকম বাচ্চা অ্যাভেলেবেল থাকে, মোটামুটি বয়সও ভালো, 3.5 মাস থেকে 4 মাস।
বিটল জাতের, তবে ক্রস। আচ্ছা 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 আচ্ছা, মানে এই কোয়ালিটির বাচ্চা কি সবসময় আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অল 12 মাস ইনশাল্লাহ।
সকল সময় পাওয়া যাবে।
এখন তো সামনে আপনি 10 দিন বন্ধ থাকবে কুরবানি খাসির জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেই সময় কুরবানি খাসি করেন, এগুলোকে আমার দর্শকের উদ্দেশ্যে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সবাইকে, সবার জন্য। আমার তো বললাম পায়ের, আমি বেশিরভাগই পায়েরই বেশি ভাই, বুঝছেন?
আচ্ছা, সব ধরনের খাসি পাওয়া যায়?
অনেকে খামারি আসে আর অনেক ব্যবসায়িক আসে, আপনি দেখা গেছে 10টা 5টা 15টা নিয়ে এমনি ধরেন একটা ছাগল 1000 1500 টাকা লাভ হয়, মানে এমনি পায়ের নিলে আমি 500 করে লাভ দিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, জি জি, মানে এগুলো পাইকারি সেল করেন? জি জি জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা কি আপনার বিটলের ক্রস খাসি না পাঠি?
হ্যাঁ বিটেলের কট পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে কালেকশন বেশি থাকে আমার খামার।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে কালেকশন বেশ থাকে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি জি, এটার বয়স আপনার 3.5 মাস, 3.5 মাস তো 4 মাস, আমরা তো অনুমান করে বলতে পারি।
3.5 মাস। 3.5 থেকে 4-এর মধ্যে হবে। আচ্ছা ভাই, দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দাম চাচ্ছি আপনার 13,000 টাকা একদম।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 13,000 টাকা, নাকি ফিক্সড প্রাইস?
হ্যাঁ জি জি, না না ভাই, আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। বাচ্চা যেগুলো দেখাচ্ছে সেগুলো প্রত্যেকটা ছাগলে কিন্তু দাম দর করা যাবে, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন আপনারা।
পার্সেন্টেজ দেখবেন আলাদা, সব জায়গায় যাচাই করে আসবেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ বাচ্চা, এটার গলা আবার ঝুলে আছে দেখেন।
দুল না?
হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর।
আচ্ছা, একটু দেখা দিয়ে ধরেন,
হ্যাঁ এটা আবার আনকমন একটা জিনিস এটা।
গলার দুল আছে।
হ্যাঁ গলা ঝুলে।
ও আচ্ছা আচ্ছা, গুজরি ক্রসের মতন একটা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
হ্যাঁ কাউসার ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
ভাই এটা শিরের করো।
শিরোহী ক্রস।
জি জি, দুটোই খাসি বাচ্চা।
আচ্ছা, এটা খাসি বাটি? দুইটা খাসি বাচ্চা, দুইটা শিরোহী ক্রস, তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন তোতা মতো মুখের অ্যাঙ্গেল আছে কিন্তু এটার আবার গায়ের কালারটা শিরোহী আসছে, এটাও কিন্তু সেই বয়স বেশি।
শিরোহী, হ্যাঁ এটা একটু বয়স কম, এটা বয়স বেশি।
হ্যাঁ, এটা একটু মানে শরীর দিতে ভালো।
জি,
ভাই এগুলো মোটামুটি আপনার বয়স কেমন এভারেজ?
এটা ধরুন না 3 থেকে 3.5 মাস, এটা 3.5 থেকে 4 মাস,
আচ্ছা, 3 থেকে 3.5 মাস, এটা 3.5 থেকে 4 মাস।
4 মাস। হ্যাঁ জি, দুটা খাসি।
আচ্ছা আচ্ছা, দুটো খাসি। দাম দর কেমন চাচ্ছি সামনেটা?
ভাই এটা দাম চাচ্ছে আপনার 15,500 টাকা।
15,500। এখানে অবশ্যই দাম দর করা যাবে।
হ্যাঁ, আর এটা দাম, হ্যাঁ এটা দাম চাচ্ছে আপনার 13,500।
13,500। আচ্ছা, এটা হচ্ছে 15,500, এটা 13,500।
জি
তো দুইটা ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করা যাবে। দুইটা বাচ্চা দেখে যাবার মূল বিষয় হচ্ছে অনেক ছাগল, বেশি প্রচার না পারে আপনাদের ছাগল দেখাবো, এটা হচ্ছে মূল বিষয়। কাউসার ভাই, এই ছাগলগুলো কোন জাতের?
জি ভাই, এটি ভাই আপনার যমুনা পাড়ির করস। হ্যাঁ, জুতার সাথে যমুনা পাড়ি করস হয়েছে।
যমুনাপাড়ি ক্রস না? আচ্ছা, তোতার সাথে যমুনাপাড়ির সঙ্গে ক্রস, দুইটা একই মায়ের ঘরে?
জি, দুটোটা একই মার করে। জি জি,
ও আচ্ছা আচ্ছা, দুটো একই মায়ের। একটা শরীরে একটু বৃদ্ধি হয়েছে, একটা কম হয়েছে না ভাই?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা তার জন্য।
ও মেয়ে বাচ্চা এটা, আর এটা ছেলে বাচ্চা খাসি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে বাচ্চা। জি খাসি।
আচ্ছা, তো পাঠা না খাসি, দুটো একই মায়ের। এগুলোর এবারে বয়স কেমন চলে ভাই?
ভাই এটার দাম চাচ্ছে আপনার, এটা বয়স 3 মাস, 3 মাসের।
না বয়স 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 3 মাস, দুইটা 3 মাস করে বয়স চলে। দুধ ছাড়ছে দেখেন, একবার শক্তপোক্ত বাচ্চা কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাই দাম দর বলেন।
হ্যাঁ হ্যাঁ, সব খাই ইনশাল্লাহ। হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার, ছোটো বাচ্চা তো দাম কম, 9,000 টাকা।
জি জি, 9,000 টাকা।
হ্যাঁ পাটি বাচ্চা।
আচ্ছা, এটা মানে দাম দর চা হচ্ছে 9,000, আর এটা খাসি বাচ্চা 11,500।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটার দাম চাচ্ছে আপনি 11,500। জি জি, এটা পার্সেন্টেজ কম দাম কম, আপনার জিনিসটা বুঝতে হবে।
দাম দর করা যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল বিষয় হচ্ছে পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু দাম দরটা হয়।
পার্সেন্টেজ কম দাম কম, আর পার্সেন্টেজ ভালো নিলে দাম বেশি হবে। জি জি জি,
এটা পার্সেন্ট ভালো আছে একটু, সে অনুযায়ী একটু দাম বেশি, কম দাম দেখাবেন না?
আরো কম দামি বাচ্চা দেখাচ্ছি এখন। হ্যাঁ দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে, সীমিত।
আচ্ছা, এখানে ভাই দরদাম করা যাবে? আচ্ছা, দরদাম করা যাবে। কাউসার ভাই, এই দুই ছাগল কোন জাতের?
জি ভাই, এটি হচ্ছে বিটেলের করস।
বিটলের ক্রস না?
হ্যাঁ, আমাকে সব করস, অরিজিনাল বেশি না ভাই।
আচ্ছা, মোটামুটি এগুলো পার্সেন্ট কেমন হতে পারে ভাই?
এইগুলো একবারে মানে পার্সেন্টেজ তো ভাই করস তো করস না পাবে না, পার্সেন্টেজ না না কোনো
ক্রস তো ক্রসই, মাপার কোনো মেশিন নেই। আচ্ছা আচ্ছা, তবে কোয়ালিটি দেখে বুঝতে হবে যে কোন কোয়ালিটি আছে।
জি জি, পার্সেন্টেজ কম।
হ্যাঁ, মোটামুটি বলা যায় যে আপনার ভালো মানেরই আছে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কি খাসি না পাঠি?
এটা খাসি পাটি দুটো একই মার করে, একবার সবচেয়ে ছোট বাচ্চা আমার খামারে,
আচ্ছা, দুইটা হচ্ছে একই মায়ের খাসি এবং পাঠি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মিডল ক্লাস বলা যায়।
সব, হ্যাঁ সব থেকে ছোট,
ও মানে একবারে আপনার খামারের সবচেয়ে ছোটো।
সবাই ছোট। হ্যাঁ, 2.5 মাস বয়স।
আচ্ছা, 2.5 মাস বয়স। দুধ ছাড়ছে ভাই এগুলো?
হ্যাঁ দুধ খাচ্ছে, সব খায় ইনশাল্লাহ, দেখেন না আপনি পাতা সাথে সব খেয়ে।
আচ্ছা, দুধ ছাড়ছে, দুধ না ছাড়লে কিন্তু ওনারা সংগ্রহ করে না।
হ্যাঁ,
ভাই দাম দর কেমন চা বিক্রির জন্য?
দাম তো যাচ্ছে আপনি খাসি বাচ্চার দাম যাচ্ছে আপনি 10,500 টাকা।
10,500।
হ্যাঁ হ্যাঁ, আর পাটির দাম যাচ্ছে 8,500 টাকা।
আচ্ছা, আর পাঠি 8,500।
জি
তো সেক্ষেত্রে যদি কেউ জোড়া কিনতে চায় দাম কেমন আসবে?
হ্যাঁ, অবশ্যই একটু কমাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে দাম দর কমে আসবে, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
এমনি 19,000 টাকা আসে, একটু আলোচনার ভিতরে কমাই দেবো, সীমিত।
ভাই সিঙ্গেল যদি কেউ কিনে সেক্ষেত্রে দাম দর কি কমানো যাবে?
হ্যাঁ কমানো যাবে, সীমিত।
আচ্ছা, সিঙ্গেল কিনলেও দাম দর কিন্তু কমানো যাবে। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে কথা বলে নেবেন।
আমার সব কোয়ালিটি বাচ্চা আছে, ভালো বাচ্চা, নর্মাল বাচ্চা সব।
সব কোয়ালিটি বাচ্চা আছে, পর্যায়ক্রমে আমরা সব দেখাবো। আচ্ছা ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা হরিয়ানার করস, পাটি বাচ্চা।
হরিয়ানা ক্রস পাঠি বাচ্চা।
জি জি, পাটি বাচ্চা, এরকম বাচ্চা অ্যাভেলেবেল থাকে, সবাই ছোট বাচ্চা দিই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওনার কাছে কিন্তু সকল সময় পাঠি বাচ্চা অ্যাভেলেবল থাকে।
ইনশাল্লাহ। আপনার খামারের উপযুক্ত বাচ্চা থাকে বেশিরভাগ, 3 মাস 4 মাস 4.5 মাস।
জি, এবং কিন্তু আপনার প্রত্যেক সপ্তাহে আমার চ্যানেল থেকে ভিডিও যাবে ইনশাল্লাহ আগামীতে, এবং পর্যায়ক্রমে আমার চ্যানেল না অন্য চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিও থাকে ওনার।
হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 জি
তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন এবং 12 মাসে বাচ্চা পাওয়া যায়।
জি হ্যাঁ, অল 12 মাস ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই হরিয়ানা বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 2.5 থেকে 3 মাস। আমরা তো কিনে আনি ভাই, একুরেটটা বলা যায় না, বুঝছেন, একুরেটটা বলা যায় না।
2.5 থেকে 3 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কিন্তু ন্যায্য কথা বলছে যে যেহেতু কিনে কিনে তো সেক্ষেত্রে একই বয়স বলা যায় না।
জি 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 জি
আচ্ছা, সঠিক কথা বলছেন আপনি, ন্যায্য কথা বলছেন। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই, এগুলো একবার কম দামে ভাই, কম দামে।
কম দামি না?
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো দেখেন দুটো বাচ্চা।
আচ্ছা, পার্সেন্ট মোটামুটি ভালো আছে।
এই দুটো দাম চাচ্ছে আপনি 9,000 করে 18,000 টাকা।
আচ্ছা, পার পিস 9,000 করে, দুইটা 18,000।
জি জি হ্যাঁ, সীমিত লাভ ভাই, একবার।
এখানে কি দাম দর করা যাবে? আচ্ছা, এগুলো কিন্তু দাম দর মোটামুটি সীমিত বলে দিচ্ছে, তারপরে সীমিত টাকা দাম দর করা যাবে।
হ্যাঁ, পার্সেন্টেজ দেখেন বাচ্চা দুটো।
আচ্ছা দেখে আবার দেখাতে ভাই, ওইটা কান ভালো আছে, এটা কান ধরে ঢুকে গেছে ভিতরে, কান মোটামুটি অনেক কিন্তু বড়, এটা কানও বড়। তো সেক্ষেত্রে কোয়ালিটি ভালো আছে, যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে।
জি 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 ভাই, এরই ভাই বিটেল জাতের দুটোটা।
আচ্ছা ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, দুটোটা মেয়ে বাচ্চা।
বিটল জাতের না? আচ্ছা, বিটল জাতের ক্রস, অরিজিনাল কিন্তু।
হ্যাঁ, আমার কাছে মেয়ে বাচ্চা বেশিরভাগ থাকে, মেয়ে বাচ্চা, তারপর পাটা বাচ্চা, খাসি বাচ্চা, গারল সবই থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, মেয়ে বাচ্চা বেশি থাকে। আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে ওনার কাছ থেকে ছয় পাওয়া যাবে। আর ভিডিওতে বিশেষ আকর্ষণ আছে, বড় বড় পাঠা আছে এবং গাঁড় আছে না ভাই?
হ্যাঁ, সবই পাবে। হ্যাঁ আচ্ছা, দেখাবো সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এগুলো।
জি জি, দুটো মেয়ে বাচ্চা ভাই।
ভাই এগুলো কি খাসি মাটি? দুইটাই মেয়ে ছাগল, একই মায়ের।
হ্যাঁ, একই মার করে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি একই আসছে না ভাই?
জি জি জি, পার্সেন্টেজ ভালো। হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কাছ থেকে, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে নিতে পারবেন, কোয়ালিটি ভালো আছে।
জি জি, এই দুটোর দাম যাচ্ছে আপনার 23,000 টাকা।
ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া? দুইটা মিলে দাম দর চাচ্ছেন 23,000।
হ্যাঁ, 11,500 করে।
আচ্ছা, পার পিস 11,500 করে দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত ভাই, একদম সীমিত
আচ্ছা, ওনার কিন্তু প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাম দর করা যাবে, তবে খুব একটা বেশি না।
ভাই। আমার ছাগল আছে আজকে বাচ্চা হয়েছে 72 পিসের মতন।
বাচ্চা আছে 72 পিস।
হ্যাঁ, 70-72 পিস। আর গারল আছে, খাসি আছে, টোটাল 100-র উপরে।
আচ্ছা আচ্ছা, 100-র উপরে।
আমি সবগুলো তো বাই করতে পারছি না, আপনি দূরত্বে আসছেন।
সবগুলো অবশ্য ভিতরে দেওয়া মুশকিল, অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই কম লাভ হলে চলে।
তো সেক্ষেত্রে দাম দর সম্পর্কে আলোচনা করা হলো।
মাত্র প্রতি মাসে আপনি 300, 250 থেকে 300 মাল সেল করি, যেটা আপনি বুঝেন আমার সীমিত লাভ হলে চলবে ইনশাল্লাহ।
জি, সেল করেন নাকি? সীমিত লাভ না, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। তো সেক্ষেত্রে যেহেতু উনি একবার পাইকারি রেটে খুচরা বিক্রি করে থাকে, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি জি
আচ্ছা কাউসার ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে আপনি বিটেলের খরচ দুটোটাই।
বিটেলের ক্রস না?
জি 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 জি
আজকে মোটামুটি কিন্তু ক্রসের মধ্যে বিটেলের ক্রসগুলোই বেশি পরিমাণ আছে।
হ্যাঁ, বেশিরভাগই আপনি বিটেলের তোতাপুরি সবই আছে।
হ্যাঁ, কারণ হচ্ছে বিটেল ক্রসের কিন্তু খাসির চাহিদা সবচেয়ে বেশি, পাঠিগুলো না?
হ্যাঁ, সেটাই পাটি বাচ্চা দুটোটা। জি, দুটো পাটি।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা আপনার, এটার বয়স দুটো কিন্তু 2 মারে, বুঝছেন, এটা খাসি, এটা পাটি।
দুই। ও আচ্ছা, দুইটা দুই মায়ের।
জি জি জি
আচ্ছা, ভিডিও মানে ছোট করার সুবিধাটা একসঙ্গে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা 3.5 মাস, এটা 3 মাস।
এটা হচ্ছে 3 মাস বয়স, এটা 3.5 মাস বয়স, মোটামুটি সেম বলা যায়।
জি হ্যাঁ, সেম বাচ্চা।
আচ্ছা, দাম দর কেমন চলে ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 12,500 টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 12,500।
জি জি, 5 মিনিট বললাম।
আর এটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা দাম 11,500।
জি, এটার দাম চাচ্ছি 11,500। আবার বলতে পারেন যে ভাই খাসির থেকে বাটি দাম কেমন কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটা হচ্ছে আপনার পার্সেন্টেজের উপরে।
কোয়ালিটির উপরে নির্ভর করে।
এমনি আপনি সবসময় খাসি বাচ্চার দাম বেশি থাকে, তারপরে পার্সেন্টেজ কম হলে তার জন্য, এটা বয়স কম তার জন্য।
জি জি, আচ্ছা, পার্সেন্টের উপরে নির্ভর করে কিন্তু আসলে দামটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে দুইটার দাম উল্লেখ করা হলো, যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিয়ে ছাগল ক্রয়ের জন্য যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি
আচ্ছা ভাই, আপনার কাছে বেশ সুন্দর দুটো ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই, জি জি,
দুটো ছাগল কোন জাতের ভাই?
দুটো দুই জাতের ভাই, দুই জাতের।
দুইটা দুই জাতের।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু নয় অনেকটা বেশি, ছাগলের বাচ্চা অনেক, তো যার কারণে চিল্লাচিল্লি করছে।
মিলে মিলে। হ্যাঁ,
আচ্ছা, সবাই একটু বিরক্ত বোধ করবেন না। এটা কি
এটা ভাই হচ্ছে যমুনা পাড়ি হ্যাঁ, খাসি বাচ্চা, পার্সেন্টেজ ভালো।
যমুনাপাড়ি ক্রস খাসি বাচ্চা।
হ্যাঁ জি জি, এটা আপনার শিরুই জাতের পাটি বাচ্চা দেখেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। এটা শিরোজাতের মেয়ে বাচ্চা।
হ্যাঁ পাটি বাচ্চা দেখেন মাশাআল্লাহ, পশম কত সুন্দর দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার ওই ইয়েতে কোমরটা ভালো আছে।
জি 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 জি, বয়স এটা আপনার দুটা বয়স একই বয়সে, 3.5 মাস করে।
আচ্ছা, বয়স কেমন চলে পাঠি বাচ্চাটা? 7 মাস করে। আচ্ছা, এগুলো যেগুলো বাচ্চা কাউসার ভাইয়ের কাছে বর্তমানে আছে সেগুলো সবগুলো বাচ্চা কিন্তু একবারে পার্সেন্ট এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এবং এগুলো মোটামুটি বয়সের দিতে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজগুলো বাচ্চা। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
ভাই দরদাম কেমন চাচ্ছেন?
এই খাসি বাচ্চার দাম যাচ্ছে আপনার 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, আর মেয়ে বাচ্চার দাম যাচ্ছে আপনি 11,500।
আর এই মেয়ে বাচ্চা 11,500। তাহলে দুইটা মিলে এভারেজ কত আসছে?
জি জি জি, দুইটা মিলে কত আসছে আপনি? এটা 25,000 টাকা, 11,500 আর 13,500।
25,000 টাকা।
এর মধ্যে আলোচনা দিতে হবে।
আচ্ছা, এখান থেকে দরদাম করা যায় না?
হ্যাঁ জি, ভালো বাচ্চা নিলে 10-এর উপরে পড়বে, আর ভালো বাচ্চা নর্মাল নিলে 10-এ দিতে পারবো।
আর দরদাম জি জি জি
অনেকে বলে ভাই 8,000 7,000 টাকা, 8,000 আছে বাচ্চা এগুলো নর্মাল, একদম নর্মাল।
জি, সেরকম না নেওয়া বরং ভালো।
জি জি
আচ্ছা, বাচ্চা যদি পালন করতে চান তো সেক্ষেত্রে এই কোয়ালিটির বাচ্চাগুলো আপনাদের নেওয়া ভালো। ভাই এ ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই শিরোহী জাতের তোতাপুরি করা হয়েছে।
শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, খাসি বাচ্চা ভাই, অনেক ভালো একটা পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলা যায় মোটামুটি কোয়ালিটি ফুল একটা খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটার বয়স 2.5 থেকে 3 মাস, একদম ছোট বাচ্চা, পার্সেন্টেজ খুবই ভালো।
2.5 থেকে 3 মাস। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা তবে কিন্তু পার্সেন্ট ভালো।
জি জি,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই, এটা পার্সেন্টেজ ভালো তো, তার জন্য দামটা বেশি।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 12,500 টাকা একবারে ফিক্স।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 12,500।
জি জি জি, হ্যাঁ সীমিত ভাই, এটা সীমিত, এটা একবারে কম লাভে দিয়ে দেবো।
আচ্ছা, দাম দর করা যাবে ভাই? সীমিত আকারে দেখা দিই বাচ্চারা, অনেক সুন্দর বাচ্চা কিন্তু। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা। তো যে দাম বলছে সেখান থেকে সীমিত আকারে দাম দর করা যাবে,
জি জি ভাই, এই মাল বিক্রি হলে এরকম বাচ্চা অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ।
অ্যাভেলেবল থাকে নাকি?
এটা বয়স কিন্তু কম, তার জন্য দামটা কম, 2.5 থেকে 3 মাস।
দামটা কম।
এটা আবার যেমন 3 মাস 4 মাসে,
আচ্ছা, তবে কোয়ালিটি দাম কম বলেই আপনি মনে করবেন কোয়ালিটি ভালো খারাপ তা না।
হ্যাঁ এটা যেমন 4 মাসে তো এটা আপনার 14-15 হাজার টাকা আমি কিনতে হতো, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট।
তার জন্য দাম কম।
তো সেক্ষেত্রে কিনায় কম, বেচতে কম লাগবে।
জি জি, আবার অনেকে বললেন না ছোটো ছোটো দিকে নেবেন, আপনি দেখেন এইবার যেরকম বাস্তব।
আচ্ছা, ছোট হলে কোয়ালিটি ভালো আছে। আচ্ছা ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই হচ্ছে মুন্ডি জাত, মুন্ডি জাত।
মুন্ডি।
হ্যাঁ, শিং উঠবে না কোনো সময়, না না, গুরু আছে এক জাতের এরকম না।
আচ্ছা, মুন্ডি কিন্তু শিং ওঠে না। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মুন্ডি মানে বকনার মতো বা ষাঁড়ের মতো কিন্তু হচ্ছে শিং নাই, যমুনা পাড়ি মুন্ডি ক্রস না?
হ্যাঁ, মুন্ডির সাথে আপনি হ্যাঁ যমুনা পাড়ির খরচ। হ্যাঁ জি জি জি, এটার বয়স আপনার 4 মাস।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? 4 মাস। খাস না বাটি?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মোটামুটি কালারটা ভালো আছে, দেখেন কানে কিন্তু ভালো। ভাই দরদাম কেমন আছে বিক্রির জন্য এটা?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 13,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 13,500 এই মেয়ে ছাগলটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত ভাই, একদম সীমিত।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করা যাবে। যারা কিনতে আগ্রহী শুধুমাত্র তারাই ফোন দিবেন, এবং যারা কিনতে আগ্রহী তারা কিন্তু ওনার খামার থেকে সরাসরি বাসাতে গিয়ে দেখে শুনে আচ্ছা আচ্ছা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে আসলে ভালো হয় সবচেয়ে বেটার। আপনি এখন পার্সেন্টেজ লোকের বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা দেখেন।
জি জি জি। আচ্ছা ভাই, এই যে ভিডিও নিচ্ছি এগুলো বাদেও কি আপনার কাছে ছাগল থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ, অল 12 মাসে বেশিরভাগ সোমবার আসবো আমার খামারে।
সোমবারে? আচ্ছা, সোমবার যদি ওনার খামারে যান।
হ্যাঁ, সোমবারে সরজমিনে আসলে ইনশাল্লাহ শত শত মাল পাবেন ইনশাল্লাহ, সপ্তাহে একদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই আপনি কান দেখেন, কান দেখলে কইতে পারেন মাশাল্লাহ।
আচ্ছা, কান দেখলে মূল বিষয় হচ্ছে জি আনকমন।
এটা সবার সাথে দেখতেছি কেন, মানে এটা আনকমন জিনিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কান কিন্তু মাসলে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অনেক বড় পার্সেন্টেজ ভালো দেখেন, এগুলো অনেক বড় হয়।
দেখেন এটা আপনার চামড়া ঢিল থাকলে আপনি অনেক বড় হয়, দেখেন মোটা হয়, দেখেন।
আপনি এটা দেখে কি বুঝলেন ভাই? আচ্ছা, চামড়া ঢিল থাকলে এটা শারীরিক গ্রোথ ভালো হয়, লম্বা ভালো হয়।
জি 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 জি
হ্যাঁ, এটা সঠিক কথা। দীর্ঘদিন যাবত আপনাদের বুঝে আসছি, দেখে বুঝতে হবে।
জি জি।
এই ছাগল কিন্তু মার্শাল্লাহ বেশ কোয়ালিটির ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাত হচ্ছে আপনার কাশ্মীরি জাত। জি জি, ইন্ডিয়ান কাশ্মীরি, দেখেন।
কাশ্মীরি জাত। আচ্ছা আচ্ছা, কাশ্মীরে কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন বছর যাবত মানে হচ্ছে লালন পালন হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাকিস্তানি জাতটা যেরকম এরকম এগুলো।
আচ্ছা আচ্ছা, সেও বড়, অনেক বড় সেও।
হ্যাঁ, অনেক বড় জাত মাছ।
খাসি না ভাই?
হ্যাঁ, খাসি বাচ্চা, 4.5 মাস বয়স।
খাসি, খাসি দেখে বোঝা যাচ্ছে খাসি। 4.5 মাস, শক্তপোক্ত বাচ্চা। দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা একটু পার্সেন্টেজ ভালো তো, এটা দাম চাচ্ছি সবাই থেকে বেশি একটু, 17,000 টাকা।
আচ্ছা বলেন, দামটা বলেন। সরি, 17,000 টাকা।
17,000। জি
আচ্ছা, দাম দর চাচ্ছেন উনি 17,000 টাকা। এখান থেকে ভাই দরদাম করা যায়?
হ্যাঁ, সীমিত করা যাবে।
আচ্ছা, সীমিত টাকা দরদাম করা যাবে। যারা কিনতে আগ্রহী তারা দরদাম করে নেবেন, দরদাম করলে কমে আসবে না ভাই?
জি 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 ভাই, এটা আপনার দুটোটা হচ্ছে আপনার তুতার করস, তুতার করস, যমুনার সাথে তুতাপুরি করস।
আচ্ছা কাউসার ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের? এটা যমুনাপাড়ি ক্রস, যমুনাপাড়ির সাথে তোতার ক্রস।
জি জি, তুতার করস।
এটা আচ্ছা তোতার ক্রস।
আমার খামারের সবটা ছোটো বাচ্চা।
আচ্ছা, মূল বিষয় বোধহয় কাউসার ভাইকে দেখে দেখেন, দীর্ঘদিন যাবত হয়তো উনি অন্য চ্যানেলে ভিডিও করে আসে, অনেক চ্যানেলে ভিডিও করছে, আমার চ্যানেল থেকে উনি দ্বিতীয়বার মতো ভিডিও করছেন।
জি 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 জি
উনি কিন্তু জাতের সঠিক বিশ্লেষণ দিয়ে দিল আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু যমুনাপাড়ির সঙ্গে তোতার ক্রস, এটা কিন্তু যমুনাপাড়ি মিক্স আছে এর মধ্যে তোতার ক্রস।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি আপনি করস তো তার জন্য এগুলো। জি জি হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা, সবচেয়ে ছোটো বাচ্চা, অনেকে কম বাজারে চান তার জন্য।
আচ্ছা, আপনার খামারের সবচেয়ে কম বাজেটের ছাগল।
হ্যাঁ হ্যাঁ জি, মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল, দুটো মেয়ে ছাগল।
জি, এটা 8,500, এটা 7,500 টাকা।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই? এটা হচ্ছে 8,500, এটা 7,500।
জি জি, একবারে না, এটা একবার সীমিত লাগে ভাই, একবার এটি দাম বলা যাবে না।
এখানে কি দাম দর করা যাবে এরপর থেকে? আচ্ছা, সীমিত লাভ, এখানে দাম দর করা যাবে না, শুধুমাত্র দুটো বাচ্চা খেয়ে দাম দর করা যাবে না।
না না, পছন্দ দিলে নিয়ে নেবেন, এরকমও রাখি, অনেকে বাজেট কম তার জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে বাজেট কমের মধ্যে ছাগল চান,
আর খামারের জন্য আপনি এগুলো নিয়ে আপনি ভালো না, পারফেক্ট না। খামারের জন্য আপনি 10, 12, 11 এরকম পার্সেন্টেজ দিকে বাচ্চা, একটা পাটা নেবেন, 10টা ছাগল নেবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
10-12। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, প্যাকেজ আকারে। আচ্ছা ভাই, আগামী ভিডিওতে একটা প্যাকেজ দিন তো।
হ্যাঁ, প্যাকেজ বলতে হ্যাঁ প্যাকেজ বলতে ভাই, প্যাকেজ তো ওই আমি মোবাইলে দেখালাম কোনটা সুস্থ কোনটা অসুস্থ, এগুলো বুঝবেন না।
জি, রাইট রাইট,
প্যাকেজ আপনার নিজে আইসা কাস্টমার নিজে, হ্যাঁ নিজে সাজা নিতে পারে, যেরকম চাইবে পাটা আছে এরকম।
আপনাকে সাদা নিতে হবে। রাইট রাইট রাইট, এটা একটা ভালো কথা বলছে।
জি জি, প্যাকেজ ভাই 5টা মাল থাকলে একটা মাল কোন দিকে দুর্বল আছে না সেটা আপনি বুঝবেন না।
যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিবেন। রাইট রাইট,
আপনি সরজমিন আসবেন আমার খামারে, দেখে নেবেন সোমবারে।
সবচেয়ে সেটা বরং ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ইনশাল্লাহ আপনি এখন তো বাচ্চা দেখাইছে অনেকগুলা, এখন পাটা দেখায় কিছু।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় পর্বে চলে যাবো এবং বড় বড় পাহাড় দেখবো আমরা।
হ্যাঁ এখন পাটা দেখায়।